বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতান্ত্রিক পন্থায় যে কোনো যৌক্তিক গণতান্ত্রিক ব্যবস্থাকে মনে প্রাণে ধারণ করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে গণতন্ত্রের মূল ভিত্তি হলো নির্বাচন। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হলসমূহের ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইতিমধ্যেই তার ইতিবাচক সাড়া জানিয়ে এসেছে এবং আজকের দিন পর্যন্ত ইতিবাচক মনোভাব নিয়ে ডাকসু কেন্দ্রিক যে নির্বাচনী প্রচার প্রচারণা আচরণবিধি অনুকরণ করা তা করে আসছে। ডাকসু নির্বাচনের পূর্ববর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ অপর অপর ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং বিভিন্ন অংশীজনের কাছ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি কমিশন গঠনের মাধ্যমে ডাকসু সংস্কার প্রস্তাবনা চেয়েছিল। সেই সংস্কার প্রস্তাবনা দিয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা করেছে একটি প্রকৃত ডাকসু নির্বাচনের ব্যবস্থা করার জন্য। আজকে আপনারা জানেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক একটি প্রশাসন নিয়োগ হয়েছে, যে প্রশাসনটি প্রথম দিকে আমরা মনে করেছিলাম এটি সর্বজন গৃহীত একটি প্রশাসন এবং জুলাই আগস্টের যে স্পিড, সেই স্পিডকে ধারণ করে এ প্রশাসন ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস রূপে রূপান্তরিত করতে অগ্রণী ভূমিকা পালন করবে। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা একের পর এক এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমরা নিরাপত্তা পরিস্থিতি সহ ক্যাম্পাসের শিক্ষার্থী বান্ধব পরিস্থিতি ব্যত্যয় হওয়ার অনেক অভিপ্রায় লক্ষ্য করেছি এবং তারা ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা পরিবেশ নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। তারপরেও আমরা, যেহেতু আমরা একটি গণতন্ত্রপন্থী ছাত্র সংগঠন, আমরা অত্যন্ত ধৈর্যের সহিত, অত্যন্ত সহিষ্ণুতার সহিত বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর এই সব সার্বিক নিরাপত্তা পরিস্থিতি কিভাবে আরো উন্নত করা যায় সে বিষয়ে বিভিন্ন পরামর্শ প্রদান করে আমরা সহযোগিতা করে এসেছি। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সেই সহযোগিতার, সেই সহমর্মিতার যে আমাদের স্মারকলিপি বা যে আমাদের মতামত, সেই মতামতকে প্রাধান্য দেয়নি জন্যেই আজকে শিক্ষার্থীদের সর্বোচ্চ প্রাণের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনের পরিবেশ সম্পর্কে আজকে আমাদের এখানে এসে ব্যাহত হয়েছে সে কথা বলা লাগছে। এজন্য আমরা অবশ্যই আমরা খুবই উদ্বেগ জানাচ্ছি। একই সাথে আমরা বিশ্বাস করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের অতীত এবং অতীতের যে আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাস এবং বর্তমানের যে আমাদের পরিবেশ পরিস্থিতি, দুই পরিবেশ পরিস্থিতির সাথে সমন্বয় করেই কিন্তু আমরা আমাদের রাজনৈতিক গতিপথ নির্ধারণ করি এবং সেটা বাস্তবায়নে বদ্ধপরিকর। এবং সেটা বাস্তবায়ন করতে গিয়ে অবশ্যই আমরা সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করেই আমরা সেই কর্মসূচি প্রণয়ন করে তা বাস্তবায়ন করার চেষ্টা করি।